আমি তা বন্ঠন করি কিন্তু কে বুঝবে কে বুঝবে না এই দায়িত্ব আমার না এ দায়িত্ব কার নবী আদম আলাই সালাতাম তার সন্তান কাবিলকে বোঝাতে পারে নাই আদমে সানি নবী নু আলাই সালাতাম তার সন্তান কেনানকে বোঝাতে পারে নাই নবী ইব্রাহিম আলাই সালাতাম যিনি জাতির পিতা তিনি তেনার আব্বাকেও বুজাতে পারেন নাই ঠিক আসি আলাইহিসসালাতু তার স্বামী ফারাউনকে বুজাতে পারে নাই লুত আলাই ওয়াসসালাম তার স্ত্রীকেও বুজাতে পারে নাই খোদ खुद নবী नबी अलैहिस्सलाम তার আপন চাচা আবু তালেবকে বুজাতে পারে নাই ঠিক হেদায়েতের মালিক কে একমাত্র আল্লাহ এখানে কার কোনো হাত নাই বুঝ দেওয়ার মালিক তো আল্লাহ যেহেতু হেদায়তের মালিক তিনি আমাদেরকে তার দরজায় পরে থাকা উচিত তার কাছে বারবার উচিত চাওয়া তার দরজা না ছাড়া উচিত সব সময় দরজার মধ্যে কাকুতি বিনতি করা উচিত হেদায়তের মালা পরায় দাও বুঝ দেওয়ার মালিক কে বুঝ সবচেয়ে দামির চেয়ে দামি কোনো জিনিস নেই এই বুজের কারণেই কেউ আস্তিক এই বুঝের কারণেই কেউ নাস্তিক এই বুজের কারণেই কেউ মুসলমান এই বুঝের কারণেই কেউ হিন্দু এই বুজের কারণে কি আহুদি এই বুজের কারণে কেউ খ্রিস্টান এই বুজের কারণে কেউ নামাজ পড়ে কেউ নামাজ ছাড়ে এই বুজের কারণে কেউ আওয়ামী লীগ এই বুজের কারণে কেউ বিএনপি এই বুঝের কারণেই কেউ জাতীয় পার্টি কেউ চাষত কেউ বাসত এই বুঝের কারণেই কেউ মদ বিক্রি করে দুধ পান করে আর কেউ দুধ বিক্রি করে মদ পান করে এই বুঝের কারণেই কেউ হেদায়তের উপর আসে আর কেউ হেদায়তের পথ ছাড়ছে সব কিছুর মূল কি ভাই বুজ এটা সবচেয়ে দামি এসে দামি কোনো জিনিস নাই যাদের বুঝে আসছে আল্লাহ বলতে কেউ নাই স্রষ্টা বলতে কেউ নাই এই বুধ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা নাস্তিক হয়ে গেছে কি হয়ে গেছে নাস্তিক কি তারা বুঝে যে স্রষ্টা বলতে কেউ নাই প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি হয়েছে যদি তাদেরকে প্রশ্ন করা হয় তা আমরা কিভাবে সৃষ্টি হয়েছি তারা জবাব দিবে সূর্যের খণ্ডের থেকে পানির সৃষ্টি পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি ফেনার মধ্যে পোকার সৃষ্টি পোকার থেকে ব্যাঙের সৃষ্টি ব্যাঙের থেকে বানর বা শিবপাঞ্জি বা অন্য অন্য প্রাণী তার থেকে মানুষ সৃষ্টি তোদের বুঝ নাস্তিক হয়ে গেছে অস্বীকার করছে আল্লাহকে এবং নাস্তিকদের সাথে বানরের যথেষ্ট মিলও আছে যারা মনে করে আমাদেরকে বানায় আমাদেরকে আল্লাহ বানান নাই বরং আমরা প্রাকৃতিকভাবে বানরের থেকে সৃষ্টি হয়েছি তাদের সাথে বানরের যথেষ্ট মিলও আছে যেরকম আমি অনেক সময় বলি বানর প্রসাদ বসিয়া করে না দাঁড়ায়া করে যারা বানরের গোষ্ঠী না। বানর প্রসাদ পায়খানা করার পরে উজানজার মধ্যে খুব ভালো মতো মুশগুল হয়ে যায় পুজো করে স্নেজা করে পবিত্রতা অর্জন করে বানরের গোষ্ঠী একই দেখছেন যথেষ্ট মিল আচ্ছা বলেন তো শোনেন বানর বেচারা কি ওই এক স্ত্রী এক স্বামী আজ পর্যন্ত আসে না লিপটুকে দাঁড় করে বানররা কি করে লিফ্টুকেদার লিফ্টুকেদার বুঝুন তো তাকে নিয়ে অবস্থান বানরের গোষ্ঠীরাও চিন্তা করছে আমাদের পূর্বপুরুষ বানর তাদের তো এক স্বামী নিয়ে তারা থাকে না এক স্ত্রী নিয়া থাকে না আমরা কেন থাকবো হ্যাঁ আমাদেরকে লিফ্টুকে করতে হবে মনে যখন যাকে চাইবে তাকে নিয়ে থাকবে কে মিল আছে কে নেই দেখেন বানরের মধ্যে হালাল হারামের তমিজ আছে যে কোনটা হালাল কোনটা হারাম উচিত কি উচিত না খাবো কি খাবো না এই চিন্তা বানরের মধ্যে নাই বানরের গোষ্ঠীর মধ্যে হালাল হারামের কোনো তমিজ নেই আছে নাকি আজান দিলে বানররা সবাই নামাজে যায় বানরের গোষ্ঠী আজান দিলে তো বানরের সাথে আজও যারা আছে তাদের সাথে একটু মিলটিল আছে কি নাই এখন এই বানরের গোষ্ঠী তারা চায় আমরা সবাই বানর হয়ে যাই কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের সৃষ্টি কে করছেন জিন্না ই আল্লাফাক বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই হ্যাঁ করছি একমাত্র আমার এবাদতের জন্য কার এবাদতের জন্য আল্লাহফাক এবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের কাজ হলো এবাদত আবেদ এবাদত মাবুদ আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য এবাদত আবেদ যেই কাজ করে সেই কাজটাকে কি বলা হয় এবাদত বলা হয় যার জন্য করে তাকে কি বলা হয় মাহ বলা হয় আমরা আবেদ আমাদের থেকে যা প্রকাশিত হয় এবাদত যার জন্য করি মা বোধ কাজে আবেদের কোন কাজ এবাদত থেকে খালি না যেহেতু আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য কাজে এবাদতের বাহিরে আমরা অন্য কিছুই করতে পারি না এইটা প্রথম মাথার মধ্যে নিতে হবে যে আমাদের স্রষ্টা কে আল্লাহ এই ধারণা সবার মধ্যে পয়দা করতে হবে সবাইকে দাওয়াত দিতে হবে নাস্তিকরা দাওয়াত দেওয়া শুরু করছে আমরা আল্লাহর থেকে না কিন্তু আমাদের আস্তিকদেরকে দাওয়াত দিতে হবে আমরা কার থেকে আমাদের স্রষ্টা কে এইটা বর্তমান জীবনে বিশাল ব্যাপার কিন্তু এটা সামান্য ব্যাপার না দেখেন যদি সন্তান বাবার হয় তাহলে সব কিছুর মালিক হয় যদি সন্তানই বাবার না হয় এখানে মূল জায়গায় হাত দিছে আমরা যদি আল্লাহর সৃষ্টি হই তাহলে আমরা আল্লাহর কথা মানতে বাধ্য আর আমরা যদি আল্লাহর সৃষ্টি না হই তাহলে আল্লাহর কথা মানতে আমরা বাধ্য কেন ওরা মূল জায়গায় হাত দিছে এটা যেমন তোমার ব্যাপার না দেখেন প্রত্যেকটা মানুষের সামান্য একটা ধারণার কারণে যদি আল্লাহ নাই এই একটা থিওরি কার মাথার মধ্যে ঢুকে যে আপনি তাকে কোরআন বাটিয়াও খাওয়ান যত হাদিসের বয়ান করেন তার কি কানের মধ্যে ঢুকবে কেন ঢুকবে না কার কালাম যদি বলি কার কালাম আল্লাহর কালাম সে তো বিশ্বাসই করে না আল্লাহর কালাম আল্লাহ নাই তা আল্লাহর কালামটা কি আল্লাহর কথা কি এর জন্য প্রত্যেক সময় ওরা রাখতে হবে নাস্তিকরা মূল জায়গায় হাত দেয় ওরা নবী আলী সাল্লা তাল্লামকে নিয়ে এত কেন কটুক্তি করে কারণটা কি যদি নবী কি অস্বীকার করে তাহলে সমস্ত হাদিসের বিষকাল তোলার দরকার নেই তার বাণীর উপর স্কাল তোলার দরকার নাই যুক্তি দরকার কোনো প্রয়োজন নাই মূলই নাই তা শাখা কি আসলই নাই তার অস্তত্ব কি এর জন্য মনে রাখতে হবে যে আপনাকে আপনাকে অবশ্যই সবার মাঝে দাওয়াত দিতে হবে যে আমাদের স্রোসটাকে আল্লাহ এইটা ভালো মতো সবাই প্রত্যেকে প্রত্যেককে দাওয়াত দিতে হবে আমরা আদম থেকে কত বড় কৌশল দেখেন আগে ছিল আদম সুমারি এখন জন সুমারি। আপনি চিন্তা করছেন একদিনও আপনি ভাবছেন এগুলি কিছু না আদম সুমারি হোক জনসুমারি হোক তাতে কি আসে যায় আপনার তো চিন্তা নাই ওরা আদমকে বিশ্বাস করে না এই আদম সুমারি বাদ দিছে এখন কি শুমারি করে জনসুমারি আমরা বলবো আমরা সে আগের আদম শুমারি চাই জনশুমারি চাই না দেখেন আমরা হাজার হাজার লক্ষ বছর পর্যন্ত যত হাজার বছর দুনিয়া আছে মানুষ সৃষ্টি হয়েছে পরিচয় কি ছিল ফয়জুল করিম এমনি ফজলুল করিম এমনি সাহাদ বাবার নামে আমরা ছিলাম বাবার পরিচয় চলছি কিন্তু এখন বাবার নামের সাথে কার নাম দেয়া লাগবে মায়ের নাম আপনি চিন্তা করছেন স্বাভাবিক বিষয় আসলে বিষয়টা স্বাভাবিক না কেন বানরের কোনো বাবার ঠিকানা নাই। কোনো বানরের বাচ্চা জানে না তার বাবাকে ঠিক ওরা যে প্লান করতেছে এই প্লানের মধ্যে এইটাও আছে হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান জন্মগ্রহণ করবে কিন্তু সেই সন্তান জানবে না তার বাবাকে এই কয়েকদিন আগে হাইকোর্টে রায় হয়েছে যার বাবার পরিচয় নাই তার অভিভাবক কে হবে মা আপনি বুঝছেন আপনি ভাবছেন স্বাভাবিক একটা রায় এটা রায় না এটা প্ল্যানের একটা আওতায় এটা প্ল্যান এটা প্লান বাস্তবায়নের একটা পদক্ষেপ যে এ দেশে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান জন্মগ্রহণ করবে যাদের মার পরিচয় থাকবে বাবার পরিচয় থাকবে না এর জন্য আমি ওলামা সময় বলেছিলাম ওলামা এখরাম চক্ষু কান সজাগ রাখতে হবে হুশ থাকতে হবে কোথায় কি হচ্ছে কেন হচ্ছে আপনি অবশ্যই মনে করবেন আপনার শত্রু যদি আপনাকে আপ্যায়ন করে সে আপ্যায়নের মধ্যেও মাগার বারে আছে সে যদি কোনো ভালো কথা বলে মনে রাখবেন এর মধ্যে মাগার বারেস। যদি মনে করেন সে আপনাকে এই উপদেশ দেয় ভাববেন তার মধ্যে কিছু আছে লা কিছু আদুবি ও আদুব আউলিয়া তোমাদের দুশ্মন আমার দুশমনকে তোমরা বন্ধু বানাইও না এর জন্য মনে রাখতে হবে কেন কিসের জন্য আব্বাজার রহমতুল্লাহ আলাই এনজিওদের ব্যাপারে বার বার বয়ান করেছেন সাত নদী তেরো সাগার পাড়ি দিয়ে আমাদের দেশে সাহায্যের নামে তারা কেন আসছে সাহায্য করার জন্য আসে নাই বরং প্রত্যেকটা মানুষের ইমানকে হরণ করার জন্য কেনার জন্য তারা এদেশে আসছে মুসলমান সন্তান হুশ হারা হলে চলবে না মুসলমান হারা হতে পারে না কি কথা ঠিক না দেখেন আমাদের অনেকের মধ্যে চিন্তা ভাবনা করি না অথচ রব্বুল রবাহিন আমাদেরকে শিক্ষা দেন রব্বানা আতিনা ফির দুনিয়া হাসান আসানা আজাবান্নার আল্লাহ দুনিয়া তো আমাকে হাসান দান করো তো হাসান দান করো রব্বানা আতিনা দুনিয়া হাসান প্রথম হাসান চেয়েছি দুনিয়ার এরপরে চেয়েছি আখরাতের অথচ একই শব্দ দুনিয়ার ব্যাপারে হাসান আখরাতের ব্যাপারে হাসান অথচ দুনিয়ার কোনো খবরই আমাদের মধ্যে নাই চিন্তা ভাবনাও নাই অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে দুনিয়া সম্পর্কেও জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লু আসালাম দুনিয়াতে কেন আসছেন মানুষদেরকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য গোলামের জিন্দিগির থেকে মুক্তি দেওয়ার জন্য মূর্তি পূজার গোলামির থেকে মানুষ থেকে মুক্তি দেওয়ার জন্য জুলুম থেকে মুক্তি দেওয়ার জন্য ধর্ষণ থেকে মুক্তি দেওয়ার জন্য ক্ষুধার্থকে খাদ্য দেওয়ার জন্য যাদের বস্ত্র ছিল না তাদেরকে বস্ত্র দেওয়ার জন্য যারা গৃহহীন ছিল তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করার জন্য যারা অসুস্থ ছিল তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য যেই এতিম যাদেরকে কেউ দেখত না যেই মিসকিনের কাছেও কেউ যেত না যেই বিধবা মহিলার সাহায্য কেউ অগ্রসর হতো না যেই গোলামদের জানোয়ারের চেয়েও খারাপ মূল্য ছিল কেউ তাদেরকে দাম দিত না যেই হাফসিদেরকে কোনো মানুষ পছন্দ করতো না যেই গরিব লোকদেরকে জানোয়ারের চেয়ে খারাপ ব্যবহার করত। জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাসাল্লাম মানবতা শিক্ষা দিয়েছেন কেমন বেলালে হাফসির মতো গোলামকে নবী আলী সালাম কোন মর্যাদা প্রদান করেছেন মেয়েরাজের রজনী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম পায়ের আওয়াজ পান জুতার আওয়াজ পান কে বললেন ভাই জিব্রাইল কার পায়ের আওয়াজ তাহলে বেলাল হাফসির পায়ের আওয়াজ বেলাল হাফসি হাতে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরসের মধ্যে মানুষ বেলাল হাফসি কালো না হাফসার লোক না গোলাম না কুচ্ছি চিয়ারা এর জমি আসি কি নাই টাকা পয়সার মালিক কি মালিক না এলেন খালাম আসি কি নাই দেখার বিষয় নয় সে আল্লাহ পাকের مخلوক শ্রেষ্ঠ مخلوক আশরাফুল مخلوকাত তিনি হলো একজন মানুষ আদম সন্তান ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল তাকে এই মর্যাদা দান করেছেন ওয়া নবী কল কল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম الناس معادلু

সৈয়দ বংশ বড়লোক বাদশাহ না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ ফখর রব্বুল আলম স্বর্ণ এবং রূপার খনির মতো দামি খনি সৃষ্টি করেছেন আল্লাহ কি বলেন খেয়ার জাহিরেতে খেয়ারফিল ইসলাম যারা জাহির উত্তম ইসলামের যুগে তারাই উত্তম ইজা ফাকিহু যখন তারা দিন শিক্ষা গ্রহণ করে দিন চলে আসে দেখেন ওমর খত্তাব রাজি আল্লাহ তালহ তিনিও জাহিলি যুগে নেতা ছিলেন কিন্তু আল্লাহর কাছে দামি ছিলেন না মানুষের কাছে দামি ছিলেন কিন্তু যখন ইমান গ্রহণ করেছেন মানুষের কাছে দামি হয়ে গেছে আমার মাওলার কাছে দামি হয়ে গেছে দেখছেন অবস্থাটা কি দেখেন বেলালে হাফসি এমন এক মানুষ ছিল না দুনিয়াতে দামি ছিল না আল্লাহর কাছে দামি ছিল কিন্তু বেলালে হাফসি রাজি আল্লাহ ইসলাম এবং ইমান আনার পরে ওমারুল মতো যার নাম শুনলে গোটা দুনিয়ার ফারসমের সম্রাটটা কাপত সে বেলালে হাফসির মতো লোককে কিভাবে সম্বোধন করতেন সৈয়দুল্লাহ বেলাল আমাদের সর্দার বিলাল আমাদের নেতা বেলাল দেখেন ইমান আনার কারণে বেলালে হাফসির মতো গোলাম যা দুনিয়ার মধ্যে দাম ছিল না আখের দাম ছিল না কিন্তু আল্লাহ ফাকরাবুল আলমিন সঈদুনা বিলাল এই শব্দ প্রয়োগের মাধ্যমে ওমার খতাবের মতো এত বড় আমিরের এত বড় প্রেসিডেন্ট বাদশার মুখের থেকে সম্বোধনের মাধ্যমে দুনিয়াতেও শ্রেষ্ঠ হয়ে গেছে আর আখ মধ্যে আরসের মধ্যে পার জুতার আওয়াজের কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেছে দেখো কি আমাদের পায়ে হাঁটিয়া হাঁটিয়া আর বেলালে হাফসি তার বুজুর্গির কারণে মর্যাদার কারণে কিয়ামতের ময়দান উঠবে উটের পেটে চুরিয়া আল্লাহর কাছে কে গরিব কে ধনী কোনো কিছুর কোনো দাম নেই দেখো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো একজন আর সাত সন্তান কেউ ডিসি কেউ এসপি কেউ সচিব কেউ অনেক বড় ধনী বড় শিক্ষিত কিন্তু একটা ছেলে ন্যাংরা রুলা বোবা অন্ধ বলতো মার কাছে কোন ছেলের দাম বেশি তোমার কাছে আমার কাছে ডিসি এসপির মূল্য আছে কিন্তু মার কাছে কোন সন্তান ডিসি কে কে শশী পার্কে বড়ল এখন এতবার পার্থক্য মার কাছে নাই সব আমার সন্তান সব আমার কাছে দামি কথা ঠিক না আমাদেরকে সৃষ্টি করছেন কে আমাদের খালেক কে আমার মাওলা ফক রব তোমাকে আমাকে হয়তো বা পরীক্ষার জন্য বিভিন্ন অবস্থায় রাখছে কেউ ধনী কেউ গরিব কেউ শিক্ষিত কেউ মূর্খ কেউ ওস্তাদ কেউ ছাত্র কেউ বাবা কেউ সন্তান কেউ প্রেসিডেন্ট কেউ পর্যা কিন্তু আমার মাওলার দরবারে কোনো পার্থক্য নাই সব মাওলার গোলাম যেরকম ন্যাঙ্গা ছেলেও যখন মাকে মা বলিয়া ডাক দেয় মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায় ঠিক আজকে আমরা দুর্বল যারা বঙ্গা আসি আমরা তোমার মাহবুবকে আল্লাহ কে আল্লাহ বলি